যে সকল রাজনৈতিক দলের এত কঠিন শর্ত পূরণ করে রাজনীতি করার অধিকার কিন্তু খর্ব করা হচ্ছে। এজন্য আমরা এটা বলেছি যে এই আইনটা বাংলাদেশের সংবিধানের সাথে সাংঘর্ষিক, এটা বাতিল করা উচিত। রাজনীতি এবং দল করার অধিকার সকলের আছে, কঠোর শর্ত দিয়ে এখানে বিঘ্ন সৃষ্টি করা হয়েছে। এবং আমরা বলেছি সরকারি কর্মকর্তা এবং রাষ্ট্রের লাভজনক পদে অধিষ্ঠিত যারা, তাদের চাকরি থেকে বা দায়িত্ব থেকে অব্যাহতি অন্তত কমপক্ষে তিন বছর পূর্ণ না হলে তাদেরকে নির্বাচনে যোগ্য করা যাবে না। এই সমস্ত মেইন বিষয়গুলোতে আমরা আলোচনা করেছি। আরও তো প্রাসঙ্গিক খুঁটিনাটি রিলেটেড অনেক কথাবার্তা এসেছে।
আপনাদের একটা একটা প্রশ্ন একটা প্রশ্ন
একটা প্রশ্ন করি, একটা প্রশ্ন একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যে জাতিসংঘের মানবাধিকার কমিশন, এটা প্রশ্নের একটু বাইরে, জাতিসংঘের মানবাধিকার কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে তারা যে এই যে গুম খুন নিয়ে যে তারা যে তদন্ত করেছে সেখানে জামায়াতের পক্ষ থেকে তারা কোনো সহযোগিতা পায়নি, আপনারা ইন্টারভিউ দেননি।
একজন একজন বলেন,
এই বিষয়ে আপনাদের দলের অবস্থান কি? আপনারা কেন ইন্টারভিউ দেননি?
এই তথ্যটা নিয়ে আমরা গতকালকে গণমাধ্যমে বলেছি এটা তথ্য সঠিক নয়। আমরা চেক করে দেখেছি, আমরা জাতিসংঘ হিউম্যান রাইটস কমিশনের সঙ্গে ফ্যাক্টস ফাইন্ডিং যত তথ্য, যত ইনফরমেশন, যত মেল সব আমরা রেসপন্স করেছি। এই তথ্যটা কিভাবে এসেছে আমরা চেক করব। এটা তথ্য আমরা যাচাই করেছি, এটা সঠিক নয়,
ঠিক না, সঠিক না,
আচ্ছা, দুটা দুটা বিষয়।
ইনফরমেশন সঠিক নয়।
জি, ইলেকশন কমিশন বলেছে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি
আর দরকার নাই।
একজন
নিচ্ছে, এই ক্ষেত্রে আপনারা একমত কিনা?
আমরা তো এটা আমরা এটা বলেছি, এটা এটা আমরা বলেছি গভর্নমেন্ট একটা টেন্টেটিভ আইডিয়া দিয়েছে, তারা যদি তাদের ঘোষিত সময়ে সংস্কারের প্রয়োজনীয়তা সম্পূর্ণ শেষ করে নির্বাচন ফ্রি ফায়ার করতে পারেন, তাতে আমাদের কোনো আপত্তি নেই।
ডিসেম্বরকে ধরে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে ইলেকশন কমিশন।
ডিসেম্বর হলে আপত্তি আছে আপনাদের?
মাস আমাদের কাছে ফ্যাক্টর নয়, মাস হচ্ছে যে সংস্কারটা পূর্ণ করে ইলেকশন ফেয়ার হবে কিনা সেটার জন্য যে মাস লাগে আমরা তার জন্য প্রস্তুত আছি।
সংস্কারে সংস্কার
আচ্ছা, আপনারা সংস্কার শেষ করে সংস্কার শেষ করেই নির্বাচন চান,
আচ্ছা, আমি আমি একটা
জি,
একই সাথে স্থানীয় নির্বাচন জাতীয় নির্বাচনের আগে চান, কিন্তু এই দুইটা ইস্যুতে আমরা দেখছি বিএনপির অবস্থান বিপরীত। তাতে বিএনপির মতো রাজনৈতিক দলের সাথে যেহেতু আপনারা একসাথে বিভিন্ন কর্মসূচি বিভিন্নভাবে কাজ করেছেন, যদিও এখন নির্বাচনী মাঠে আপনাদের প্রতিদ্বন্দ্বিতা আছে, বিএনপির সাথে আপনাদের এইসব বিষয়ে বোঝাপড়া আছে কিনা, নাকি একেবারে বিপরীত অবস্থানে থাকবে?
একটা গণতান্ত্রিক দেশে নানান ইস্যুতে ভিন্ন মত তো থাকতেই পারে, এ ব্যাপারে আমাদের কোনো মন্তব্য নেই। আমাদের একটা মত দিয়েছি, তার সাথে আরেকটা দলের ভিন্ন মত থাকতে পারে। That is the beauty of democracy, এটা হতেই পারে।
আচ্ছা, আমি একটু জিজ্ঞেস করি যে সংখ্যানুপাতিক যে বিষয়টা এসেছেন, এটা আমি অ্যাজ এ জার্নালিস্ট হিসেবে বলছি না, মানুষের পার্সপেক্টিভ হিসেবে বলছি। বলতে চাই তিনশো আসনে আপনাদের যে প্রার্থী দেওয়ার একটা সক্ষমতা নেই, নির্দিষ্ট আসনগুলোতে আপনাদের হলো জনপ্রিয়তা এর পরিপ্রেক্ষিতে যাতে যদি তিনশো আসনে এককভাবে ভোট হয় দলভিত্তিক, সেক্ষেত্রে আসন পাওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ একটা ইয়ে, সেই ক্ষেত্রে নাকি আপনার এই সংখ্যানুপাতিকতায় গুরুত্ব দিচ্ছেন না।
না, ওইটা আপনার মন্তব্য, আপনার একার মন্তব্যই তো জাতির মন্তব্য হবে না।
এই আমি আমার মন্তব্য না, এটা আমি মানুষের পার্সপেক্টিভের কথা বলছি, তাদের ওপিনিয়নটা বলছি।
সে বিষয়ে আপনাদের
কোন মানুষের, সে মানুষ কারা, মানে আপনি একা বললে তো সব মানুষ হয়ে যাবে না। Another question, another question please.
জামাত তিনশো আসন Election already দিয়ে দিয়েছে
তিনশো আসনে নির্বাচন করার সক্ষমতা জামাত ইসলামের আছে।
এবং প্রার্থী ঘোষণা করে দিয়েছে।
আমরা তিনশো আসনে প্রার্থী আমরা প্রস্তুত করে ফেলেছি, প্রাথমিক বাছাই প্রক্রিয়া চলছে, অফিসিয়ালি সেন্ট্রাল ডিক্লারেশন হয়নি, তবে লোকালি বিভিন্ন জায়গায় বাছাই প্রক্রিয়া হচ্ছে, সে খবরগুলো গণমাধ্যমে আসছে, আপনারা এটা দেখতে পাচ্ছেন।
আজকে আলোচনা রিলেটেড না, আজকের আলোচনা রিলেটেড না, বাস।
এবং এটা আজকের সঙ্গে প্রাসঙ্গিক নয়। বাস। তো আমার মনে হয় যে আপনাদের
Thank you all.
নির্বাচন কমিশন কিছু নির্বাচন কমিশনকে আপনাদের কোনো বলেছে যে আমরা সংস্কার করে ইয়ে করব, নির্বাচন দিব, এর ধরনের কিছু
ওনারা তাদের সাথে সরকারের রাষ্ট্রের বোঝাপড়ার ব্যাপার, রাষ্ট্র এবং সরকার এই সংস্কারের দায়িত্বগুলো পালন করবেন, তারপরে নির্বাচন কমিশন তার দায়িত্ব পালন করবে।
অন্য কোনো আশ্বাস দিয়েছে?
না, আর কোনো আলোচনা হয়নি। আমরা দু ঘন্টা দশটা থেকে বারোটা পর্যন্ত লং টাইম খুবই খোলামেলা ধৈর্যের সাথে আলোচনা আমরা উভয় করেছি। আমরা নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানিয়েছি। আপনারা যারা সাংবাদিক বন্ধুগণ দীর্ঘ সময় আপনারাও কিন্তু অপেক্ষা করেছেন, সে কারণে we are.